হ্যালো ভিউয়ার্স, Hridoya Boshobash চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজ আপনাদের দেখাতে চলেছি আপনারা কিভাবে বাড়িতে খুব সহজে পুদিনা পাতার চাষ করতে পারেন। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন পুদিনা পাতার ঔষধি গুণ। আজ আমি দেখাবো বাড়িতে খুব সহজেই কিভাবে পুদিনা পাতা চাষ করবেন। আমি একটি ককসিট বা সোলের বাক্স নিয়েছি, ভাঙাচোরা একটা বাক্স, পরিত্যক্ত বাক্স নিয়েছি আমি। দেখে দেখছেন যে কতগুলা হচ্ছে কস বের হয়েছে। এটি মূলত একটি ঘাস জাতীয় উদ্ভিদ। ঘাসের মতো আপনার বিভিন্ন জায়গায় এর শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে। আপনারা দেখছেন যে টোটাল ককসিটের মধ্যে বিভিন্ন সাইডে কিভাবে হচ্ছে তার কসগুলো বাইরে বাইরে পর্যন্ত বেরিয়ে আসছে ককসিট ভেদ করে। এছাড়া দেখছেন যে প্রথমে আমি মাত্র একটা শাখা রোপণ করেছিলাম, বাজার থেকে বিশ টাকা দিয়ে কিনে একটি শাখা রোপণ করেছিলাম। এখন কি পরিমাণ হচ্ছে শাখা প্রশাখা গজিয়েছে এবং পাতাগুলো দেখছেন যে কত সুন্দর। এটি শুধুমাত্র কম্পোস্ট সার, গোবর, মাটি মিশ্রিত করে আপনারা টবে অথবা মানে যে কোনো বস্তার মধ্যে অথবা যে কোনো পাত্রে খুব সহজে এটি চাষ করতে পারবেন। এবং এর পাতা বিভিন্নভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা প্রচুর পরিমাণ ওষুধি গুণ রয়েছে। আর এই চাষের জন্য বিশেষ কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র হচ্ছে কম্পোস্ট সার ব্যবহার করলেই হয়। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।